সেন্ট্রাল ফোর্স তো সব জায়গাতেই তো অসভ্যতা করছে। সেন্ট্রাল ফোর্স তো অলরেডি উলুবেড়িয়াতে শ্লীলতাহানি করেছে। এটা তো হচ্ছে মোদির ফোর্স। নরেন্দ্র মোদী তো এইসব করেই তো গোটা ভারতবর্ষ, মানে পশ্চিমবাংলায়, বিশেষ করে পশ্চিমবাংলায় নির্বাচন করতে চলছে। তা মানুষ তার রিয়াকশন দেবে। আমার কাছে যা খবর আছে 12-14টা মেশিন আছে, তার মধ্যে কয়েকটা মেশিন রিপ্লেস হয়েছে, আর এটা কয়েকটা মেশিন রিপ্লেস করবে।
এখানের যারা প্রশাসনিক লোক আছে তারা কোনোভাবে সহযোগিতা করছে না তাদের। আমি বারবার এক কথা বলছি তো, আমার এলাকায় খুব শান্ত এলাকা এবং আমার গ্রামের লোকেরা খুবই শান্তভাবেই সকলে ভোট দিয়ে ভোট করবেন। মমতা বালা ঠাকুর ভেক ধরেছে, আমার ভোটের আগে যত ভেক ধরা যায় তত ভেক ধরেছে, যাতে আমাকে হারানোর কোশিশ করা যায়, মানে চেষ্টা করা যায়। জীবনে কম চেষ্টা তো করলো না, কোনো কিছুতেই সফল হয়নি। ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়তো, চোরের মতো পালিয়ে গিয়ে রাজ্যসভায় দাঁড়িয়েছে কেন? আমার বিরুদ্ধে লড়তো ক্ষমতা থাকলে।
এই তো ভোট মেরে চলে আসছি, ঠিক আছে? হ্যাঁ, कैंडिडेट क्यों नहीं अंदर में जाना है? नहीं नहीं, ये क्या बोल रहे हैं? अरे जाइए, पूछिए कैंडिडेट Kalyan Banerjee.
आप लोग नहीं जाएंगे, अंदर नहीं जाएंगे।
सेंट्रल फोर्स খুব বাড়াবাড়ি করছে, ভীষণ বাড়াবাড়ি করছে। ক্যান্ডিডেট বলা সত্ত্বেও বুঝতে পারছে, বলে আমাকে জিজ্ঞেস করছে আমি কি এই বুথের ভোটার?
দাদা, বুমটা নামাও না, এক হাতে এরম হয় নাকি?
ভাবুন দেখি। তারপরে ভেতরে ঢুকলাম তো যাই হোক, সে তো একটা ওদের কে আছে, সে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে যেন ঘুরছে, যেন আমি হার্ড অ্যান্ড ক্রিমিনাল।
আপনাকে আটকালো কল্যাণদা, এখানে দেখলাম আমি।
উলুবেড়িয়া, হ্যাঁ অদ্ভুত। এখানে শুধু না, এর আগেরটাতেও দেখলেন তো, এর আগের বুথটাতেও দেখলেন তো আটকাচ্ছে। সেন্ট্রাল ফোর্স ভীষণ বাড়াবাড়ি করছে একদম। বিজেপি এগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছে, বিজেপির কিচ্ছু নেই, বিজেপির লোকগুলো এগুলোকে ইনস্ট্রাকশন দিচ্ছে সেন্ট্রাল ফোর্সকে। এবং আমার ধারণা সেন্ট্রাল ফোর্স আলটিমেটলি ভোটারদের তাড়াবে। এই দেখো, এগুলো আমাদের একদম পুরো এখান থেকে না, তুমি এর আগেও যেখানে দেখলে যেখানে হিন্দু বেল্টও রয়েছে, সেখানেও তো এগুলো সবই আমাদের ভোট। কিন্তু এই জায়গাগুলোকে যেখানে মানে পুরোটাই আমরা শক্ত, পুরোটাই এই অসভ্যতাটা আরম্ভ করেছে।